আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের উনসত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি ওয়ানের মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আসিয়া, thank you আসিয়া। এখানে আমাদেরকে বলছে now match the words in column A with their meaning in column B, অর্থাৎ এখন কলাম এ এর শব্দগুলোর সাথে কলাম বি এর অর্থগুলো মেলাও। চলো আমরা এটার অর্থগুলো মিলিয়ে নেই। প্রথম যে ওয়ার্ডটা সেটা হলো চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিংয়ের সাথে মিলবে ডিফিকাল্ট। চ্যালেঞ্জিং মানে ঝুঁকিপূর্ণ, ডিফিকাল্ট মানে হলো কঠিন। তাহলে এটা মিলতেছে হলো এটার সাথে। এরপর দ্বিতীয় ওয়ার্ডটা মেনটেইন। মেনটেন মানে হলো বজায় রাখা, কিপ আপ মানে হলো ধরে রাখা। তাহলে দ্বিতীয়টা মিলতেছে প্রথমটার সাথে। এরপরের ওয়ার্ডটা হলো গ্র্যাজুয়েশন মানে হলো স্নাতক, এটার সাথে মিলবে এটা ইউনিভার্সিটি ডিগ্রি, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি। তাহলে তিন নাম্বারটা মিলতেছে এই যে এই চার নাম্বারটার সাথে ইউনিভার্সিটি ডিগ্রি। এরপরের ওয়ার্ডটা হলো ক্ল্যাশ। ক্ল্যাশ মানে হলো সংঘর্ষ, এটার সাথে মিলবে ফাইট, যুদ্ধ বা লড়াই। তাহলে এটা হলো একদম শেষেরটা। এরপর হলো গ্লোবাল। গ্লোবাল মানে বিশ্বব্যাপী, এটার সাথে মিলবে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক। তাহলে এটা হচ্ছে দুই নাম্বারটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সত্তর পৃষ্ঠার activity B two, B three এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।